Hello friends, welcome back to my channel Anjali lifestyle। তোমাদের অনেক অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করছি। এখন বাজে সন্ধ্যা কটা বাজে বাবুরে?
6:30।
6:30 মতো বাজে। তো সকাল থেকে আজকে কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি, যেহেতু আজকে বাবা ছিল, তাকে খেতে দিলাম, তারপর রান্না বান্নায় একটু প্রচুর ব্যস্ত ছিলাম। তো এই করতে করতে মানে ফোন ধরার সময় হয়নি। তো বাবা চলে গেল, তারপরে কাজ বাজ সেরে একটু শুয়েছিলাম। শুয়েছি সেই মানে 3টের সময়, আর উঠলাম গিয়ে জানো একটু একটু আগে 6টার দিকে উঠে এই সন্ধ্যাবাতি দিয়েই বসলাম। ছেলের বাবা এক্ষুনি বাড়ি এলো, তারপর আবার একটা ফোন আসলো, ও বেরিয়ে গেল একটু কাজ দেখার জন্য। আর হচ্ছে কি ও আজকে ভাত নিয়ে গেছিলো, তাই আর খাওয়া দাওয়া করেনি বাড়ি এসে। আর ছেলে আর আমি সেই অবধি ঘুমিয়েছি, ঘুম থেকে উঠলাম। এখন ওকে বলছি একটু দোকানে যেতে, ও দোকানে যাবে, গিয়ে যদি একটু মুড়ি বা বিস্কুট এগুলো নিয়ে আসবে। নিয়ে এসে বা দুধ আছে, সকালে দুধ নিয়ে এসেছিলো, চা বানাইনি, বাবাকে লিকার চা করে দিয়েছিলাম, আর আমিও চা খাইনি, দেরি হয়ে গেছিলো বলে ভাত খেয়ে নিয়েছিলাম। তো সেজন্য সে দুধটাকে গরম করে রেখে দিয়েছি, সে দুধে এখন চা বানাবো। ওকে বলছি একটু দোকানে যেতে, দেখি কি করে বাবু। যা দোকানে যাও, তাদের যা। দুধ আছে দেখো, আমার ছেলে খেয়ে নিয়েছে, কি অবস্থা। ছেলে গেল একটু দোকানে, আমি চা করতে এসে দেখছি দুধ কম, তো আবার ওকে দোকানে পাঠালাম। আর এমনিও পাঠাচ্ছিলাম ওকে বিস্কুট আনার জন্য, তো দেখি দুধ কম আছে, তো আবার পাঠালাম একটু দুধ আনতে আর বিস্কুট আনতে। আর সেই ফাঁকে দেখো আমি এতগুলো বাসন সব এখন গুছিয়ে নেব। দেখো মাথার ক্লিপ আজকাল হচ্ছে কি বাসনের তাকে রয়েছে, বুঝতে পারছো কি অবস্থা। কার কার হয়, মাথায় একটা আছে তার জন্য দিতে পারলাম না। তো কার কার এমন হয় রান্না করতে এসে রান্নাঘরে কোথায় হচ্ছে বাসনের তাকে এখানে ওখানে বাঁধিয়ে রাখতে হয়, আমার তো হয় এরকম। সব থেকে আলসে কাজ হলো আমার বাসন রাখা, মানে তাকে সাজানো, আর হচ্ছে গিয়ে আলনা গোছানো। এই দুটো কাজ মানে একদমই করতে ভালো লাগে না। নিচের একটা তাক ভর্তি করে রাখলাম, এই যে এটা আর এইটা।
তারপরে এইগুলো এখন সেট করব। তো এই যে সেট হয়ে গেল। আর এইটা দেখো ফেটে গেছে, ফেটে গেছে। এটাকে বলছি যে ঠিক করতে, মানে এটাকে পাল্টে নিয়ে আসতে বলছি, তা আনেই না। বাবু চলে এসেছে, কি নিয়ে আসলি? তো বাবু নিয়ে আসলো দুধ আর বিস্কুট। তো এখন হবে চা। সত্যি কথা বলতে বন্ধুরা, এখানে আমার মানে ফোনটা রাখার কোনো জায়গা নেই, মানে এতই মানে অসুবিধা হয় না, এই যে বাসনের তাকের উপরে রেখে তাই ভিডিও শ্যুট করছি। তো এখন বসাবো চা। তো ওখানে দুধ নিয়ে এসেছে আবার বড় প্যাকেট, তো কিছুটা আমি জাল দিয়ে রাখবো আর কিছুটা এর মধ্যে ঢেলে চা বানাবো। গ্যাসের ওভেন তো লাগে। দুধের কি অবস্থা হলো, আর এদিকে চা হচ্ছে। একটু চোখের আড়াল হয়েছি, দেখো কিভাবে পড়লো, গ্যাসটা পুরো নোংরা হয়ে গেল। এখন আমার আবার গ্যাসটাকে পরিষ্কার করতে হবে, তা না হলে পুরো শুকিয়ে গেলে না গ্যাস মাজতে গেলে ভীষণ অবস্থা খারাপ। আর এই যে চা হয়ে এসছে, কি জ্বালা। আর এই স্টিলের বাটিতে চা বসালে দেখছো পুড়ে পুড়ে যায়। অল্প দুধ ছিল, আমি ভাবছি আবার আরেকটা বাসন এঁটো করবো, থাকে এর মধ্যেই চাটা বানিয়ে নিই। এই দুধ পুড়ে গেলে না আমার যে কী বিরক্ত লাগে, কি বলবো বন্ধুরা। মানে একটুখানি চোখের আড়াল হলো, ব্যাস দুধ পুড়ে গেল, দুধ পড়ে পুড়ে গেল, গন্ধ বেরিয়ে গেছে। হলো চা তো হয়ে গেছে, চাটাকে এবার সেকে নিই।
তো চা হয়ে আছে, সেখানে যাবো। আমি দিচ্ছিস, তোর সহ্য হচ্ছে না। তো এখানে আমি ছেলেকে একটু বকা দিচ্ছিলাম, আমি যেই চা নিয়ে এসেছি ও ঢালছে, আর যে ঢালতে গিয়ে পুরো বিছানায় ফেলায়, তার জন্য আমি ওকে বকা দিয়েছি। ও তারপর আর ঢালেনি, তারপর আমি ঢালছিলাম। তো চা খেতে গিয়েও চা বিছানার মধ্যে ফেলেছে। তো এখন ছেলে আর আমি যাচ্ছি শ্রী গুরুদেবের যে এখানে উৎসব হচ্ছে সেখানে একটু দেখতে যাচ্ছি, আর একটু হাঁটতেও যাচ্ছি। ওই হাঁটতে হাঁটতে দেখা আর কি। চলো তোমাদেরকেও একটু নিয়ে যাই সাথে সাথে।
দানং যথা শক্তি, প্রতিদিন গুরুর উদ্দেশ্যে কিছু দান করবেন। গুরুদেব তাই ব্যবস্থা করে গেছেন।
এখানে আবার মেলা বসেছে। হ্যাঁ,
গুরুদেব চিন্তা করলেন আমার শিষ্য ভক্তদের কি করে বিধান দিয়ে গেলেন যে আমি তোমাদেরকে নববিধান দিয়ে গেলাম, তোমাদের মঙ্গল ঘর প্রতিষ্ঠা করে গেলাম, এর দ্বারাই তোমাদের সব হবে, আর কিছু করতে হবে না।
তারপর দেখো দিনের বেলায় শান্ত গলি, রাতের বেলায় ভূতের গলি, এই রাস্তাটা থাকে। দেখিস বাবু, নোংরা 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 নোংরা। তো নোংরা বলতে এখানে পুরো রাস্তাটায় বিড়াল কুকুর পটি করে রেখে দেয়। দিনের বেলায় তো দেখে দেখে হাঁটা চলা যায়, কিন্তু রাতের বেলায় তো পুরো অন্ধকার থাকে। তো এখানে কয়েকটা লাইট জ্বলছে, দেখাই যাচ্ছে। তো বাবু বললো চলো মা একটু হেঁটে আসি, তাই আসলাম। বেশিক্ষণ থাকবো না, মশার জন্য এক জায়গায় দাঁড়িয়ে থাকা যায় না, এত মশা গো, এত মশা, কি বলবো বন্ধুরা তোমাদেরকে। দেখো পুরো পাগলির মতো লাগছে। এভাবে আমরা এখন রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছি। আমি ব্লগিং করছি আর আমার ছেলে এই যে ফোন নিয়ে ব্যস্ত। ও আছে বলেই আমি এই গলিতে আসলাম, না হলে রাতের বেলায় আমি আসি না এই গলিতে, ভয় লাগে একা একা। আর এই গলিতে রাত্রেও লোক থাকে না, দিনের বেলাও লোক থাকে না। চল চল ঘুরে যাই। ওই বাচ্চাটার বাবা নাকি ওটা? ও বেরিয়েছিলাম 8:30টায়, তারপর একটু রাস্তায় দাঁড়িয়েছিলাম, আর এখন বাজে 9:45, এখন ঢুকলাম। তো একজনের সঙ্গে দেখা হলো, ওরা আবার বললো চলো একটু ঘুরে আসি, মানে একজন না দু তিনজনের সঙ্গে দেখা হলো। তো গেলাম, গিয়ে একটু ঘোরাঘুরি করলাম, মানে আবারও গেছিলাম শ্রীগুরুর যেখানে পাঠ হচ্ছে সেখানে গেছিলাম। গিয়ে মানে মন্দিরের ভেতরে ঢুকিনি, ওই বাইরে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ঘুরলাম, মেলা দেখলাম, তারপরে চলে আসলাম। তো এখন কি করব, ভাত বসাবো, চলো ভাতটা বসিয়ে নিই, ঠিক আছে, অনেক রাত হয়ে গেছে।
দেখো এখানে ভাত প্রায় হয়ে যাওয়ার মতন হয়ে গেছে, ভাতটাকে নামাবো। আর আজকে খুব ঠান্ডা পড়ে গেছে, দিনের থেকে আজকে একটু ঠান্ডাটা বেশিই লাগছে। বাইরে যখন বেরিয়েছিলাম খুব ঠান্ডা লাগছিল, তা আমি ওই যে সুতির ওড়নাটা আমার সেটা একটু পেঁচিয়ে নিয়ে ঘোরাঘুরি করলাম। ভাত নামাবো এখন গিয়ে, আর ছেলে ঘরে এখন ফোন দেখছে। আমার ছেলের ভাত বেড়ে নিয়েছি, আর ছেলের বাবার আসতে তো একটু রাত হবে, সব দিনই ও লাস্টে খায়। শুক্তো দেবো?
না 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 না
একটু দিই, একটু দিই, একটু দিই, একটু দিই।
আমি এত ভাত খাবো না, রাত্রে এত ভাত খাই না আমি।
আলু দিয়ে দিই, মাংস আছে তো নে। উনি শুক্তো দিয়ে আর
ব্যাস ব্যাস আর না। বাবা, শস্য খাও, শস্য শস্য খাও।
এই যে দেখো মাংস ঘেটে ঘ হয়ে গেছে, ও খাবে মাংস। তো চলো বন্ধুরা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, ভিডিওটা বেশি বড় করলাম না।
হুম।
তো চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।